বিশ্ব নবী দিবসে নানুরে ধর্মীয় শোভাযাত্রায় যোগ দিলেন জেলা সভাধিপতি কাজল শেখ। আজ 12ই রবিউল আউল ইসলাম ধর্মাবলম্বীদের কাছে মহামূল্যবান দিন। এই দিনেই জন্মগ্রহণ করেছিলেন বিশ্ব শান্তির বার্তা বাহক হজরত মোহাম্মদ। তার জন্মদিন উপলক্ষে পশ্চিমবঙ্গ সরকার ঘোষণা করেছে সরকারি ছুটি। বিশ্ব নবী দিবসকে কেন্দ্র করে বীরভূম জেলার নানুরের বাসাপাড়ায় আজ মহাসমারোহে আয়োজিত হয় ধর্মীয় শোভাযাত্রা। ইসলাম ধর্মাবলম্বী হাজারো মানুষ সেই শোভাযাত্রায় অংশগ্রহণ করেন। তাদের সঙ্গে পা মেলান জেলা পরিষদের সভাধিপতি কাজল শেখ। শোভাযাত্রা ঘিরেছিল কড়া পুলিশি নিরাপত্তা। বাসাপাড়া এলাকার বিভিন্ন রাস্তা প্রদক্ষিণ করে শান্তিপূর্ণভাবে শেষ হয় এই অনুষ্ঠান। সভাধিপতিকে পাশে পেয়ে খুশি ইসলাম ধর্মাবলম্বীরা। সাংবাদিকদের মুখোমুখি হয়ে কাজল শেখ জানান, হজরত মোহাম্মদ যে শান্তির বাণী দিয়ে গিয়েছেন সেই বার্তা যেন শুধু ভারত নয়, সমগ্র বিশ্বে ছড়িয়ে পড়ে। তিনি আরও বলেন, ধর্ম নিয়ে দেশে কোনো মেরুকরণ নয়, বরং ঐক্য ও সম্প্রীতির বার্তাই হোক সকলের পথ নির্দেশ। বীরভূমের নানুর থেকে কার্তিক ভান্ডারীর রিপোর্ট, Tarapith TV.
দিবস কি বার্তা দিলেন আজ শোভাযাত্রায় এসে?
দেখুন, আমাদের দিন দুনিয়ার নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু সাল্লামের জন্মদিন সারা বিশ্ব জুড়ে আজকের দিনটা পালিত হচ্ছে আনন্দের সঙ্গে। তাই ইসলাম ধর্মে বিশ্বাসী মানুষদের কাছে আজকের দিনটা একটা আনন্দ ঘন মুহূর্ত। আমরা সারা বিশ্ববাসীকে আজকের দিনে এ বার্তাই দিতে চাই, ইসলাম ধর্মের প্রবর্তক হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু সাল্লাম যে শান্তির বার্তার প্রচারক ছিলেন, সারা বিশ্বে তিনি যে শান্তির বার্তা প্রচার করেছিলেন, সেই হিসাবেই আজকে নানুর বিধানসভার থুপসারা অঞ্চলের এই এরিয়ার যারা ইসলাম ধর্মে বিশ্বাসী মানুষের আছে, তারা কাঁধে কাঁধ মিলিয়ে পায়ে পা মিলিয়ে কয়েক কিলোমিটার প্রদক্ষিণ করলো, পদযাত্রা করলো এবং এই পদযাত্রা থেকে এই বার্তায় আমাদের কাছে যে ভারতবর্ষের বুকে যে অস্থিরতার বাতাবরণ চলছে, সেই অস্থিরতার বাতাবরণ থেকে সারা ভারতবাসী তথা বিশ্ববাসী যেন মুক্ত হয়, আমরা যেন স্বাধীনভাবে চলাফেরা করতে পারি। সংখ্যালঘু সম্প্রদায় বলে বিভিন্ন জায়গায়, বিভিন্ন রাজ্যে, বিভিন্ন দেশে অবহেলিত করা হচ্ছে, সেই অবহেলা থেকে আমরা যেন মুক্তি পাই আজকের দিনে, এটাই আমাদের কামনা, এটাই আমাদের প্রার্থনা।
বেশ, বারবার তিনি শান্তির বার্তা দিয়েছেন, তো সেই জায়গায় ভারতের আজ যে অস্থিরতার পরিস্থিতি, সেই জায়গায় কোথাও কি অস্থিরতা কাটবে বলে মনে হয় এই শান্তির দিনে?
দেখুন, অস্থিরতা কাটবে কি কাটবে না সেটা সময়ই কথা বলবে, কিন্তু আমরা যেটা দেখতে পাচ্ছি সোশ্যাল মিডিয়ায়, বাংলাকে ব্যতি রেখে সারা ভারতবর্ষের বুকে হিন্দু, মুসলমান, শিখ, খ্রিস্টান, ইসাই কোনো সম্প্রদায়ের মানুষ সুরক্ষিত নয়।
একটা রাজনৈতিক অস্থিরতা, রাজনীতির যারা কারবারি তারা এই অস্থিরতা পরিবেশ তৈরি করেছে। ধর্মের ভেদাভেদ নিয়ে ধর্মীয় মেরুকরণ করে মানুষের মধ্যে বিভাজন সৃষ্টির চেষ্টা করছে। সেই হিসাবেই সারা বিশ্ববাসীর কাছে আজকের এই বিশেষ দিনে আমাদের আবেদন, সারা ভারতবাসীর কাছে এই বিশেষ দিনে আমাদের আবেদন, এই ভারতবর্ষ স্বাধীন ভারতবর্ষ, বিশ্বের সর্ববৃহৎ গণতান্ত্রিক দেশ এই ভারতবর্ষ। এই ভারতবর্ষ সংবিধান দ্বারা পরিচালিত হয়। যে সংবিধানে লেখা আছে হিন্দু, মুসলমান, শিখ, খ্রিস্টান, ইসাই সমস্ত সম্প্রদায়ের মানুষ স্বাধীনভাবে বসবাস করতে পারবে, তাদের বাকস্বাধীনতা থাকবে। কিন্তু সেই বাক স্বাধীনতা হরণ করা হচ্ছে, স্বাধীনভাবে বসবাস করতে পারছে না। তাই আজকের বিশেষ দিনে আমরা এ বার্তা দিতে চাই, আমরা সংখ্যালঘু সম্প্রদায়, আমরা ইসলাম ধর্মে বিশ্বাসী মানুষ, আমরা আমাদের যে নবীর পথকে আমরা অনুসরণ করে চলি, সেভাবেই আমরা আগামী দিনও চলব। আমরা শান্তির প্রতীক, শান্তির বার্তা তিনি যে দিয়ে গেছেন, সেই শান্তির বার্তা প্রেরক হিসাবে, পথপ্রদর্শক হিসাবে আমরা সেই পথকে অনুসরণ করে চলব। এই প্রতিজ্ঞা, এই শপথ আজকের এই মিছিল থেকে আমরা নিয়েছি, এই অঙ্গীকারবদ্ধ আজকের মিছিল থেকে আমরা হয়েছি।